ফেসবুক পেজে শুধু কাজ করলেই হবে না, এই জিনিসগুলো নিয়মিত খেয়াল করতে হবে। ওকে, ভিডিওটা আমি তোমার উদ্দেশ্যে স্পেশালি করতেছি, কিন্তু এটা আমি ফেসবুকে আপলোড দিব যেন একই জিনিস সবাই খেয়াল করতে পারে। তো এইখানে প্রথম আমি কোথায় আছি? ফেসবুক পেজের ভিতরে নিউজ ফিডে আছি। এইখান থেকে আমি প্রথমে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ যে এই যে উইকলি প্রোগ্রেস কমপ্লিট, এই উইকলি প্রোগ্রেস কমপ্লিটের মধ্যে ক্লিক করার পরে এইখানটাতে দেখো যে সি অল, এখানে তোমার আছে weekly progress complete this week. তো এইখানে আমি সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পরে এইখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে আমার কিন্তু টাস্ক কমপ্লিট, মানে উইকলি যে প্রোগ্রেস ফেসবুকের পক্ষ থেকে দেওয়া হয় এইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বাকি আছে কি, এইটা প্রতিনিয়ত খেয়াল করতে হবে যারা বিশেষ করে ফেসবুকে কাজ করে নিয়মিত। ওকে, তারপর একটু নিচে নামি, এখানে দেখো যে আমার সবকিছুই প্রায় কমপ্লিট। এই যে লিডার বোর্ড, এই লিডার বোর্ডের মধ্যে একটা জিনিস খেয়াল করতে হবে, তুমি কত নাম্বারে আছো। আমি এখানে 2 নাম্বারে আছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি সবসময় এইখানে 1 নাম্বারে থাকি। আজকে কেন 2 নাম্বারে? কারণ এই সপ্তাহে, গত সপ্তাহে আমি ভালো মতো কাজ করতে পারিনি ফেসবুকে, যার কারণে আমি 2 নাম্বার। মানে এখানে উইকলি প্রোগ্রেসটা যে যত দ্রুত কমপ্লিট করবে তার ফেসবুক পেজ তত দ্রুত রিচ হবে, তার ফেসবুক পেজ তত বেশি গ্রো করবে, মানে বড় হবে। ওকে, এখানে আমি দেখাই যে আমি যদি ভিউ লিডার বোর্ড এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবা যে এই যে আমি আছি 2 নাম্বারে, তারপর 3, 4, 5 অনেক লোক আছে যারা আমার নিচে 1 আর 2 বা 3, আমরা মোটামুটি ঠিক আছি লিডার বোর্ডে। কিন্তু দেখো যে কত মানুষ আমাদের নিচে আছে, 100 পর্যন্ত এরকম। হ্যাঁ, তো এই উইকলি প্রোগ্রেস কমপ্লিট করতে হবে নিয়মিত, একদম নিয়মিত। তাহলে ফেসবুক কি করবে, তোমার যে পেজটা এটা অনেক বেশি গ্রো করে দিবে। আচ্ছা, অ্যান্ড then আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখানে দেখো একদম নিচে আবার আরেকটা জিনিস বাকি আছে। ওকে, এই যে আদার চ্যালেঞ্জ, এখানে ফেসবুক আরো কিছু চ্যালেঞ্জ দিছে। সো এখানে আমি ক্লিক করে দেখি ওরা কি কি চ্যালেঞ্জ দিছে, এগুলো আমি পুরো করবো। Receive stars on 3 new post, 3টা নিউ পোস্টে স্টার রিসিভ করতে বলছে। Receive at least 100 star this week, এই উইকে কমপক্ষে 100 স্টার রিসিভ করতে বলছে। ভিজিট your stars insight, এখানে thank you star, যারা thanks star দিতেছে তাদেরকে একটা thank you message জানাতে বলতেছে। তো দেখেন যে দেখো যে এখানে তোমার কতগুলো অপশন, এগুলো কিন্তু তোমার কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তো এই সব মিলিয়েই তুমি যদি রেডি থাকো বা তোমার ফেসবুকটা রেডি করতে পারো, সবকিছু পূরণ করতে পারো, তাহলে তোমার পেজ অনেক বেশি গ্রো করবে। এখন এই যে স্টারসের এটা কিভাবে কমপ্লিট করবে আমি বলি, যারা যারা স্টার দেয় তাদের কাছ থেকে তুমি যে কোনোভাবে স্টার নিতে পারো, অথবা তোমাকে যদি কেউ স্টার না দেয় তাহলে তুমি কি করবে, তুমি তোমার প্রোফাইল দিয়ে অন্য একটা প্রোফাইল দিয়ে তুমি তোমার এই পেজে স্টার দিবে, যেন অ্যাটলিস্ট এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমার পেজ অনেক দ্রুত গ্রো করবে।